নমস্কার বন্ধুরা, আমি স্বপ্নের বাগান থেকে বলছি শুভ সকাল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, এই যে ছোট ছোট ফুলকপিগুলো এর আগে আমি লাগিয়েছিলাম, এগুলো ওপরে ছিল, সেগুলো ওপর থেকে নিয়ে এসেছি একটাই কারণ, কাঠবিড়ালির উৎপাতে। দেখতে পাচ্ছেন গাছগুলোর কি অবস্থা হয়েছে, সমস্ত খেয়ে খেয়ে। এই কটা আছে, আরও কটা আছে ওপরে, সেগুলোকেও নিয়ে আসতে হবে। আর আর আগের যে ফুলকপিগুলো আমি পুঁতেছিলাম, আপনাদের এর আগেও দেখিয়েছি, সেগুলো কিন্তু আস্তে আস্তে বড় হয়ে গেল। এই দেখুন, বেশ ভালোই বড় হয়ে গেল। আর আজকে ভাবছি দুখানা ফুলকপি কাটবো, কারণ এগুলো এই যে এটাও কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, সাইজটা খুব সুন্দর হয়েছে, একদম টাটকা খুব সুন্দর ফুলকপি। আর গাছের জিনিস মানে এর টেস্ট হচ্ছে আলাদা, সেটা আপনারাও জানেন। তো যাই হোক, আজকে আমার ক্ষেতের থেকে দুখানা ফুলকপি তুলবো। আর তার আগে দেখিয়ে নিই যে দেখুন ফুলকপির প্রত্যেকটা গাছে কিন্তু ফুল চলে এসেছে, ছোট বড় নানান সাইজের, দেখতে পাচ্ছেন। আর আপনারা জানেন যে আমি কিভাবে বাগান করি, জৈব এবং অর্গানিকভাবে। রান্নাঘরের সমস্ত ফেলে দেওয়া সবজির খোসা, ফ্যান, চাল ধোয়ার জল, মাছ ধোয়ার জল, ফুল, ফলের খোসা, ডিমের খোসা, চা পাতা, এই সমস্ত দিয়েই আমার বাগান। তাতে কিন্তু বাগান খুব সুন্দর হয়েছে, এটা আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। তার সাথে সাথে দুটো বেগুনও দেখিয়ে দিই, চলুন। এই বেগুন দুটো পারবার সময় হয়ে গেল। আর যে শিমগুলো দেখিয়েছিলাম না, যে আমার নতুন গাছে শিমের জালি পড়েছে, দেখতে দেখতে শিমগুলোও কিন্তু খুব বড় হয়ে গেল। এই যে এই বেগুনটা এখন ছোট আছে, কিন্তু এই বেগুনটা তুলতে হবে, এটা বেশ বড় হয়ে গেল। আর গাছের গ্রোথও খুব সুন্দর হয়েছে। একটু একটু হলুদ হলুদ দেখতে পাচ্ছেন, এগুলো আমি হলুদ ছড়িয়ে দিয়েছি বেগুন গাছে। অনেক সময় দেখবেন পোকা হয়, আমি একটা ঘরোয়া যেটা ওটা ফাঙ্গিসাইডও বলতে পারেন, কীটনাশকও বলতে পারেন, দুটোর কাজই হবে। সেটা হচ্ছে এই হলুদ কাঠ, কাঠের ছাই আর তার সাথে একটু সার্ফ, এই মিশিয়ে আমি এই বেগুন গাছে, লঙ্কা গাছে ছিটে দিয়েছিলাম, তাতে কিন্তু খুব ভালো কাজ পেয়েছি। এটা আপনারাও করে দেখতে পারেন। তো চলুন আজকে ফুলকপি তুলি। আজকে তুলছে নিজে হাতে ফুলকপি, বেশ সুন্দর সাইজগুলো কিন্তু হয়েছে। এ বাবা, এই পাতাটা তুললি না কেন? বাটা খাবো, এখান থেকে অর্ধেকটা তোল, ভালো করে কাট, তাহলে ওই পাতাটাই হবে। দেখছেন সাইজটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আস্তে আস্তে বেশ ফুলকপিগুলো হচ্ছে, দেখতেও ভালো লাগছে। হ্যাঁ, পাতাগুলো কাট, একটুখানি বাটা খেয়ে নেবো, চচ্চড়িও খেতে খুব ভালো লাগবে। তার মানে বুঝতে পারছেন তো যে এই ফুলকপির, বাড়িতে করা ফুলকপির আপনি ডাঁটা পাতা কিছুই ফেলতে পারবেন না, সমস্ত খেয়ে ফেলতে পারবেন। সেই জন্যে বলি যে আপনারাও বাগান করুন, এরকম আস্তে আস্তে ধীরে সুস্থে বাগান করুন, দেখবেন খুব সুন্দর হবে।
যেমনটি আমার হয়েছে। খুব সুন্দর হয়েছে এই ফুলকপিটা, সাইজটাও খুব বড় আর বেশ সুন্দর, একদম টাটকা ফুলকপি, তার সাথে সাথে টাটকা মাছ, মানে যা কিছু খাবো সবই টাটকা। তো যাই হোক বন্ধুরা, আমার ছোট্ট বাগান থেকে খুব সুন্দর দুখানা ফুলকপি উঠলো, আর ইচ্ছে আছে একটু বেগুন তোলার। তার সাথে সাথে দেখিয়ে নিই যে এখানে আমার ছোট্ট লঙ্কা গাছটাতেও খুব সুন্দর লঙ্কা হয়েছে। আর লঙ্কা তুলে খেয়েছিলাম বন্ধুরা, বেশ ঝাল, খুব সুন্দর ঝাল। কি বলুন তো, লঙ্কা যদি লঙ্কা গাছে পুরুষ্ট হয় তবেই সেই লঙ্কা ঝাল হয়। আর আমরা যে বাজার থেকে লঙ্কাগুলো খাই ওগুলো পুরুষ্ট হওয়ার আগেই যে তুলে নেয় সেই জন্য ঝাল হয় না। তো যাই হোক, নিজেরা যখন বাগান করব তাই জন্য আগে থেকে এরকম করে তুলে না খেয়ে পুরুষ্ট করে খাওয়াটাই সব থেকে ভালো। তো খুব সুন্দর লঙ্কাও হচ্ছে, খুব সুন্দর। এইখানে একটা নিজে নিজে কুমড়ো গাছ হয়েছে, তাতে দেখুন ফুলের কুড়িও চলে এসেছে। গাছটা বেশ সুন্দর ছোট্ট।
এ লঙ্কাগুলো তুলে নি, দু তিনটে এই দিয়েই খাবো। এগুলো বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তেজস্বিনী লঙ্কা তো ভীষণই বড় হয়েছে। এবার ও কিন্তু লঙ্কাও তুলছে। ঝাল যা খেয়ে একদম শিশোতে হবে। তো যাই হোক, এইরকম যদি বাগানে লঙ্কা, বেগুন, ফুলকপি হয়, ক্ষতি কি? আপনারাও খুলে করে ফেলুন তো, চটপট করে ফেলুন। যারা এখনও করে উঠতে পারেননি তারা করে ফেলুন। এখনও শীত পড়ার অনেক টাইম আছে, সবে শুরু। আপনারা এই বা নার্সারিতে গিয়ে এরকম বেগুন গাছ, এরকম লঙ্কা গাছ, এরকম ফুলকপি গাছ মোটামুটি কিনে আনুন। আর ব্যাগ বলতে দেখুন এই গ্লো ব্যাগগুলো, এটা আমি কিনেছি বারো ইঞ্চি ব্যাগ দশ টাকা দিয়ে। আমাকে অনেকেই জিজ্ঞাসা করে, তো এইটা আমি কিনেছি দশ টাকা দিয়ে। আর এর থেকে সাইজে একটু ছোট্ট, ও এইটা কিনেছি ছ টাকা দিয়ে। সাইজগুলো আপনাদের দেখিয়ে দিই। এটা ছ টাকা দিয়ে, এর থেকে এক সাইজ ছোট কিনেছি চার টাকা দিয়ে, তার থেকে এক সাইজ ছোট কিনেছি দু টাকা দিয়ে। আর সত্যি কথা বলতে কি, আমরা যেহেতু ছাদে বাগান করি তাই জন্য লোডটা অনেক হয়ে যায়, তাই যাতে ছাড় ছাদ ভার না হয় সেই জন্য আমরা এই গ্লো ব্যাগ ব্যবহার করব। আর তার সাথে সাথে ব্যবহার করব কোকোপিট, মাটি, গোবর সার এই। আর আমি বাড়িতেই সমস্ত মোটামুটি সার আমার হয়ে যায়, তাই বেশি কিছু সার আমায় কিনতেও হয় না। তো যাই হোক, আমি এইরকম করেই আমার গাছপালাগুলোকে করছি, তাতে কিন্তু খুব সুন্দর ফল, সবজি, ফুল সব কিছুই হচ্ছে। এর থেকে আনন্দ মনে হয় আর বেশি কিছু নেই। তো যাই হোক, চলুন কি কি তুলেছি একবার আপনাদের দেখিয়ে নিই। বরবটি শেষ, বরবটির গাছটা এবার মরো মরো অবস্থা, তবুও দেখছি গোড়া থেকে আবার কিছু ফুল আসছে, আর বেশ কিছু টমেটোও ধরেছে। দেখেছেন, অনেক কিন্তু টমেটোর জালি পড়েছে। টমেটোর চারা আবার বেশ কিছু পুঁতে দেবো। কিছু ছোট ছোট টমেটোর চারা রয়েছে। ও বাবা, আপনাদেরকে কি সবজি দেখাবো, সবজি চলে গেছে রান্নাঘরে, কারণ রান্না শুরু, তাই জন্য টাটকা সবজি চলে গেল। এইবার আমি পুঁতে দেবো কিছু টমেটো গাছ। এইখানে কিছু টমেটোর চারা কিনে এনেছিলাম, বেশ অনেক দিন হলো, আপনাদের দেখিয়েছি যে আমি যখন ফুলকপির চারা কিনেছিলাম সেই সময় টমেটোর চারা। এগুলো না সময় করে উঠতে পারিনি, এখনও মোটামুটি আমার কিন্তু সেই নাকেই কথা উঠে রয়েছে, এত পরিমাণে ঠান্ডা লেগেছে যে আপনাদের কি বলবো। তো যাই হোক, সেটা চলতেই থাকবে। আর আমি এই যে ফুলকপি তোলা হলো, এইখানেই এখন দিয়ে দেবো টমেটোর গাছগুলো। এটা একটা বড় বস্তা তো, এর মধ্যে দিয়ে দেবো। দেখুন আমি কিন্তু চালের বস্তাকেও ছাড়িনি। চালের বস্তা একটু বড়, পঁচিশ কিলোর যে বস্তাগুলো থাকে সেগুলোকে দু টুকরো করে একটু খাটনি সেলাই করে নিয়েছি। আমার দুটো গ্লো ব্যাগ তৈরি হয়ে গেছে। এটাতেই চলুক না, শীতকালটা চলুক। আর এই গ্লো ব্যাগগুলো সত্যি কথা বলতে বন্ধুরা, এই বড় ব্যাগ আমার দু বছর হলো এখনও কিছু হয়নি, তাই জন্য আপনারা নিশ্চিন্তে কিনতে পারেন আর এরকম গাছ করতে পারেন। তাহলে বন্ধুরা আজকে এইটুকু। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, লাইক। আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এরকমভাবে আস্তে আস্তে বাগান করুন, দেখবেন খুব ভালো লাগবে, মনও ভালো থাকবে। আর এতক্ষণ যে আপনারা আমার ভিডিওটা দেখছেন এর জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।